ড্রেস। এ কি হলো? ডলফিন ফ্যাশনে রানী গোলাপি কালারের ড্রেস মাত্র 1650 টাকায়। তাও দেখতেছেন কি পরিমাণ মিরর দেওয়া হয়েছে এবং স্টোন দেওয়া হয়েছে, মানে কাজে একটুও মানে পিছু নাই, কাজ একটুও কম হবে না, কিন্তু দাম হবে কম। দামে কম মানে ভালো ডলফিন ফ্যাশন, দামে কম মানে ভালো। অত্যন্ত সুন্দর একটা ড্রেস, রানী গোলাপি, হাতা সহ বডি, সম্পূর্ণ বডিতে স্টোন আর স্টোন, মিরর আর মিরর, খুবই চমৎকার। যারা বিউটিফুল ড্রেস খুঁজেন রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসটা দেখতে পারেন। রানী গোলাপের ড্রেস কিন্তু খুবই রেয়ার, খুব কম সময় পাবেন আপনারা, খুবই চমৎকার। এটা আমি টরে কালারটা যখন দেখাবো আপনি কাইন্ডলি তাকেন, টরে কালারটা আমি দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে। আর জর্জেট ফেব্রিক্সের ওড়না আমরা দিচ্ছি এটা অফার প্রাইস, রিজনেবল প্রাইস, বাজারে সবচেয়ে কম প্রাইস, মাত্র 1650 টাকায় রানী গোলাপি গেল। এই যে টরে কালারটা দেখেন, টরে কালারটা আসলে যদি 100 পিসও আনতাম শেষ হয়ে যেত, এত সুন্দর টরে কালার, টকটকে কালার, মানে টরে কালারের মধ্যে সুন্দর যে টরে কালার আছে না, সেই কালারটা আপনার সামনে এক্সপ্লোর করতেছি। মাত্র 1650 টাকা দিচ্ছি আমরা। এটার বডি সাইজ 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল। খুবই চমৎকার ডিজাইন, এত বেশি স্টিচ, স্টিচের পাশাপাশি প্রচুর পরিমাণ মিরর এবং স্টোন ইউজ করা হয়েছে। আপনারা যারা রিজনেবল প্রাইসে ড্রেস খুঁজেন মাত্র 1650 টাকা ড্রেসটা নিতে পারেন। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ড্রেস বিক্রি হয় কোন দোকানে? ডলফিন ফ্যাশনে, বাংলাদেশের সবচেয়ে কম কম দামে। আপনারা প্রয়োজনে আমাদের কাস্টমারকে থেকে জিজ্ঞেস করে দেখেন, অথবা আপনারা যাচাই বাছাই করবেন। আমি 1650 টাকা বললাম, এই ড্রেসটা আপনি বাসায় নিয়ে যাবেন, বাসায় নিয়ে যেয়ে আপনার 5000, 3000 টাকা দামের ড্রেসের সাথে মিলাইবেন, দেখবেন কোনটা সুন্দর। অত্যন্ত দারুণ টরে কালারের এই ড্রেসটা নিতে পারেন মাত্র 1650 টাকা। তারপর আমি দেখাই আপনাদেরকে জাম কালারটা, দেখার মতো কালার। আজকে যে কালারগুলো দেখাবো এখন সবগুলা কালার একটা চাইতে আরেকটা সুন্দর। এই যে জাম কালার, এক্সিলেন্ট, মানে এত সুন্দর কাজ করা। গলাটা দেখাও একটু প্লিজ। এই যে গলা, আবার দূরে সরে যাও, আবার দূরে সরে যাও। খুবই চমৎকার ডিজাইন প্যাটার্নটা এবং নিচের যে স্টোনটা, ইয়া নিচের দেখা নাই, খুবই চমৎকার। আপনারা জানেন কিনা এগুলা কিন্তু বাজারে বিভিন্ন দামে, অনেক দামে বিক্রি হয়, কিন্তু আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে, নাম মাত্র লাভে, একবার রিজনেবল লাভে। আমাদের কোয়ান্টিটি আমরা বেশি চিন্তা করি, আমাদের অল্প লাভে হয়ে যায় আলহামদুলিল্লাহ, কারণ আমাদের বিশাল কোয়ান্টিটি আমাদের যায়, সেজন্য আপনারা নিতে পারেন খুবই চমৎকার এই ড্রেসগুলা। অফার প্রাইস মাত্র 1650 টাকায়। যারা উন্নাটা দেখেন না, উন্নাটা কিন্তু চমৎকার। আমি বারবার বলতে জর্জেট ফেব্রিক্সের উন্না, অনেক বড় উন্না। এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1650 টাকা। তারপর আমি কালার দেখাই আপনাদেরকে, দেখার মতো কালারগুলো, পিওর ব্ল্যাক কালার, টকটকা কালার, একবারে মানে হোয়াইট, পিওর ব্ল্যাক কালার। এটা কালো বেস্ট কোয়ালিটি জর্জেট, জর্জেটটা কিন্তু ভালো মানের জর্জেট। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা গলার থেকে শুরু করে নিচের যে স্টোন এবং মিররগুলো দেখতে পাচ্ছেন, এক কথায় আউটস্ট্যান্ডিং বা অসাধারণ, প্যাটার্নটা আউটস্ট্যান্ডিং। ট্রাউজার উন্নাটা আমি আপনাকে দেখাইবার ট্রাই করি। এই যে ট্রাউজারটা, ট্রাউজারটা খুবই চমৎকার এবং উন্নাটাও দেখার মতো উন্না। আমি উন্নাটা দেখাই আপনাকে, কত বড় উন্না আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1650 টাকায়, মাত্র 1650 টাকায়। এত কম প্রাইসে কোথায় পাবেন? ডলফিন ফ্যাশনে পাবেন। সাদা কালার আছে, গ্রিন কালার, কোনটা দেখায় কোনটা রাখবো? গ্রিনটা সুন্দর, সাদাটাও সুন্দর, দেখেন সাদাটাও। পরে দেখাচ্ছি আমি গ্রিনটা, মানে টাইম নিয়ে ভিজে দেখেন আপনাদের লাভ হবে, কারণ 1650 টাকায় এত সুন্দর ড্রেস আপনারা পাচ্ছেন ডলফিন ফ্যাশনে, কেউ মিস করবেন না অফারটা। খুবই চমৎকার, অসাধারণ, এক কথায় মনোমুগ্ধকর একটা ড্রেস আপনারা দিচ্ছি বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস, বাজারে সবচেয়ে কম প্রাইসে। যেহেতু আমরা 1650 টাকা দিচ্ছি, আগামীকালই আসুন ডলফিন ফ্যাশনে, আইসা এই চমৎকার ড্রেসগুলো নিয়ে যান। ওড়নাটা দেখেন, দেখার মতো একটা ওড়না আপনাদেরকে দেবো, অসম্ভব সুন্দর, মাত্র 1650 টাকা দিয়ে দিচ্ছি এই চমৎকার।